হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনারা যে ইঞ্জিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আমরা জাহাজের বোট থেকে কালেকশন করি। এগুলো হলো বিদেশি Engine. যে সিলভার কালারের ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন এটি হলো 3 সিলিন্ডারের Yanmar Engine. এটি হলো জাপানের তৈরি। এটা হলো 25 হর্স পাওয়ার। যাদের বোট 30 ফিটের মতো আছে তারা এই ইঞ্জিনটি লাগাতে পারবেন। আর এই ইঞ্জিনটির মেকার হচ্ছে জাপান। আর Yanmar Engine গুগলে সার্চ দিলেই দেখতে পারবেন। হর্স পাওয়ার হচ্ছে 25 হর্স পাওয়ার, RPM হচ্ছে 3200। আর এটি হলো সেলফ স্টার্ট, এটাতে কোনো হ্যান্ডেল নাই, সেলফ স্টার্ট আর গিয়ার সহ সংযুক্ত অবস্থায় আছে। আপনারা দেখতে পাচ্ছেন গিয়ার, এই যে এটা হলো গিয়ার, গিয়ার সহ এই ইঞ্জিনের সাথে লাগানো থাকে। যারা কিনতে চান হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিলে হবে, সরাসরি ফোন করার দরকার নাই, কারণ ফোন সবসময় বন্ধ থাকে, নাম্বারটা বন্ধ। যারা কিনতে চান দয়া করে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিবেন। আর হোয়াটসঅ্যাপ যদি না থাকে প্লে স্টোর থেকে হোয়াটসঅ্যাপ ডাউনলোড করে নেবেন, তারপরে মেসেজ দিবেন। এই হলো Yanmar Engine, জাপানের তৈরি। এগুলো আমরা জাহাজের যে Lifeboat আছে, জাহাজের Lifeboat থেকে আমরা কালেকশন করে থাকি। জাহাজের লাইফ বোটে এই ইঞ্জিনগুলো থাকে, এগুলো খুবই ভালো। যদিও পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায় না, পার্টস শুধু আমাদের কাছেই পাবেন, পার্টস পাওয়া একটু কষ্টের। আর বাকি সব কিছুই ঠিক আছে, মোটামুটি সার্ভিস অনেক ভালো দেয়। লাল কালারের যে ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন এটি হলো Bukh Engine. এটি হলো 2 সিলিন্ডারের Engine. এটি হলো 24 হর্স পাওয়ার আর গিয়ার সহ সংযুক্ত আছে। উপরে দেখতে পাচ্ছেন আমি গিয়ার নাড়াচাড়া করছি। এটারও RPM হচ্ছে 3200-র মতো, নেম প্লেট সহ এভরিথিং সব দেওয়া আছে। এটি হলো Bukh Engine. আমি আবারও বলি, এটি হলো Bukh Engine. এটি হলো ডেনমার্কের তৈরি। লাল কালারের এই ইঞ্জিনটি হলো ডেনমার্কের তৈরি। আর এই ইঞ্জিনটি আপনারা সেম 20 থেকে 30 ফিটের বোটে বসাতে পারবেন। এটি হলো 2 সিলিন্ডারের, RPM হলো 3200। আর এটিতে দেখুন বুক খোদাই করা লেখা আছে, আর গিয়ার সহ সংযুক্ত অবস্থায় আছে। আপনারা যারা 20 থেকে 30 ফিটের বোটে বসাতে চান তারা বসাতে পারবেন। এটিও সেলফ স্টার্ট, এটিতে হ্যান্ডেল নাই, এটি জাস্ট সেলফ স্টার্ট। আর বিস্তারিত এখানে লেখা আছে, আপনারা স্ক্রিনশট তুলে দেখে নিতে পারবেন। এটার RPM 3600, আমি 3200 বলছিলাম, ভুল বলছি। এটার RPM হলো 3600, এখানে লেখা আছে, সব কিছু লেখা আছে। সিলিন্ডার হচ্ছে 2টা, আর এভরিথিং সব লেখা আছে নেম প্লেটে। এটি হলো ডেনমার্কের তৈরি একটি Engine, ফুল ফ্রেশ অবস্থায় আছে, রানিং অবস্থায় আছে। যারা কিনতে চান হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই হবে, জাস্ট একটা ছবি তুলে মেসেজ দিলেই হবে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যারা মনে করছেন এগুলো 20-30 হাজার টাকা দিয়ে পাওয়া যায়, তারা ভুল চিন্তা করছেন বা বোকার স্বর্গে বাস করছেন। কারণ এই ধরনের Engine নিতে হলে আপনার বাজেট থাকা লাগবে 1 লাখ থেকে 1 লাখের উপরে। যারা 1 লাখের নিচে Engine কিনবেন ভাবছেন তারা দয়া করে কল করার কোনো প্রয়োজন নাই। আর যাদের বাজেট আছে তারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে।
আর এটি হলো Lister Petter Engine, এটি হলো ইংল্যান্ডের তৈরি Engine. এই ইঞ্জিনও আপনারা চাইলে 25 থেকে 30 ফিটের বোটে বসাতে পারবেন। এটিতেও গিয়ার সংযুক্ত অবস্থায় আছে। এগুলো হলো সবগুলো Marine Engine, সেলফ স্টার্টের, কোনো হ্যান্ডেল নাই, ব্যাটারি সহ লাগবে, সেলফ স্টার্ট। আর এগুলোর সাথে আমরা প্রোপেলার শ্যাফট সহ দিয়ে দিব, এভরিথিং দিয়ে দিব। প্রত্যেকটা Engine রানিং আছে। তবে এই ইঞ্জিনের একটা মেন সমস্যা হলো, এই Engine ইন ফিউচারে যদি কখনো সমস্যা হয়, এগুলোর পার্টস অ্যাভেলেবেল আপনারা যেখানে সেখানে পাবেন না। এগুলোর পার্টস আবার আমাদের থেকেই কিনতে হবে, অনেক সময় আমাদের কাছেও থাকে না। তো যারা পার্টসের কথা চিন্তাভাবনা করতেছেন তারা এই ধরনের Engine না নেওয়াই ভালো। আর এই ধরনের যারা Engine ব্যবহার করে ওদের ওই ধরনের সোর্স থাকে, ওরা মোটামুটি আমাদের সাথে যোগাযোগ রাখে বা ওই রকম ওদের ম্যান পাওয়ার আছে, ওরা ইজিলি এই ধরনের ইঞ্জিনের পার্টসও জোগাড় করতে পারে। আর এই ধরনের ইঞ্জিনগুলো যারা ব্যবহার করছে বোটে, তারা সাধারণত চায়না Engine ব্যবহার করে না। কারণ হচ্ছে এই ধরনের ইঞ্জিনে তেল খুব কম লাগে। যেমন অন্যান্য চায়না ইঞ্জিনে যেখানে ডিজেল বেশি লাগবে, সেখানে এই ইঞ্জিনে আপনার প্রায় অর্ধেক ডিজেল লাগবে। তার মানে হচ্ছে যেমন 1 ঘন্টা চালাতে গেলে চায়না ইঞ্জিনে যদি 3 লিটার ডিজেল লাগে, তাহলে এই ধরনের ইঞ্জিনে ধরেন 1.5 লিটার ডিজেল লাগবে। জাস্ট হচ্ছে এই জ্বালানি খরচ কম হয়, অনেকে এই ধরনের Engine ব্যবহার করে। আর এই ধরনের Engine ব্যবহার করার আরেকটা সুবিধা হলো এই ধরনের ইঞ্জিনগুলো সাউন্ড খুব কম, আর এগুলোতে আপনার হ্যান্ডেলও লাগে না, সেলফ স্টার্টের। আর তাছাড়া এগুলোতে আপনারা চাইলে এই ধরনের ইঞ্জিনে আপনারা চাইলে সাইলেন্সারও লাগাইতে পারবেন, আমাদের কাছে সাইলেন্সারও থাকে। এটিও লিস্টার পিটারের, দেখুন ফুল ফ্রেশ অবস্থায় আছে, 3 সিলিন্ডারের Lister Petter Engine. এই লিস্টার পিটার ইঞ্জিনগুলো হলো ইংল্যান্ডের তৈরি, নেম প্লেট দেখুন ফ্রেশ অবস্থায় আছে, খোদাই করা লেখা আছে লিস্টার পিটার, অরিজিনাল জাহাজের বোটের ইঞ্জিন। এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা এই ধরনের Engine আগে ব্যবহার করেছেন কিংবা ওই রিপ্লেস করতে চাচ্ছেন, আবার কিনতে চাচ্ছেন, তাদের জন্যই। নতুন কোনো ইউজারের জন্য এই ভিডিওটা না, কারণ যারা জানেন না তারা এই ধরনের ইঞ্জিনগুলো ব্যবহারও করতে পারেন না। শেষমেশ খাসনার চাইতে বাজনা বেশি হয়। তো যারা আগে ব্যবহার করেছেন, যারা এই Engine সম্পর্কে ভালো জানেন, তাদের জন্যই শুধুমাত্র এই ভিডিও। তাদেরকে বলতে চাই আমাদের কাছে এই ধরনের Engine অ্যাভেলেবেল আছে। আমাদের এই ইঞ্জিনগুলো কিনতে চাইলে আপনাদের আসতে হবে হলো শীতলপুর মদনহাট ব্রিজ, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আমাদের ডিপো হাইওয়ের পাশেই, শীতলপুর, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এটি আপনার ঢাকা থেকে আসলে বারোয়ালিয়ার পরে, আর হচ্ছে আপনারা যদি চট্টগ্রাম শহর থেকে আসেন কদমরসুল বিএম ডিপোর পরে। এটা হলো Lister Petter Engine. আর সিলভার কালারের যেটি প্রথমে দেখিয়েছিলাম ওইটা হচ্ছে Yanmar Engine, আর লাল কালারের যেটা দেখিয়েছিলাম ওইটা হলো Bukh Engine. এই ধরনের ইঞ্জিনগুলো কিনতে চাইলে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে আসতে পারবেন।
আর নতুন ইউজারদের এই ধরনের Engine কেনার কোনো প্রয়োজন নেই, যাদের অভিজ্ঞতা আছে শুধুমাত্র তারাই নক দেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে, কল করারও কোনো দরকার নেই, জাস্ট হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, আমি আপনাদেরকে আরও ডিটেলস দাম সহ সব বলে দিব। এরপর আপনারা এক ফাঁকে এসে Engine দেখতে পারেন, যদি সব কিছু ঠিকঠাক থাকে কিনতে পারবেন। প্রত্যেকটা ইঞ্জিনই রানিং Engine. যারা হচ্ছে জাহাজের বোটের ইঞ্জিন খুঁজছেন তাদের জন্য এই ভিডিও, তারা দেখে থাকলে তাদের প্রয়োজন হলে তারা যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশনে চলে আসুন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডিটেলসে Google Map Location ও দেওয়া আছে এবং এভরিথিং দোকানের নাম সব কিছু দেওয়া আছে। ডিটেলসটা দয়া করে কষ্ট করে পড়ে নেবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আজকের জন্য এটুকুই।